আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন থেকে পাকিস্তানি জমজম এবং হচ্ছে একদম অফার প্রাইজে হানিয়া আমির দেখাবো, ঠিক আছে? হানিয়া আমির আনারকলি পাবেন আজকে মাত্র 999 টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখান, শুরুতে হানিয়া আমিরটাই দেখান আমাদের।
জি,
আচ্ছা, এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ড অ্যান্ড ভাইরাল, সর্বনিম্ন প্রাইজে পাচ্ছেন টিয়ার ফ্যাশনে।
এই যে।
দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সুন্দর করে বাটন ডিজাইন করা, সেম টু সেম ডিজাইনটাই থাকবে। এটা হচ্ছে হাতাটা, এটা কিন্তু সিল্কের ভিতরে পাবেন, প্রচুর ঘের, মানে এটার ঘেরটা কাউন্টারের থেকেও বেশি।
জি,
সম্পূর্ণ প্যানেলে এরকমের হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে।
পিছনে পিছনে সেম প্রিন্ট করা আছে, হ্যাঁ।
এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট পাবেন। ওকে, ওনাটা দেখান।
হুম। তারপরে এই হচ্ছে প্যান্টটা,
এটার প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে এবং ওনাটা জর্জেটের ভিতরে পাবেন।
এই হচ্ছে ওড়নাটা।
এ হচ্ছে ওনা। প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা।
আচ্ছা, অনলি 1050, মাত্র 1050 টাকা। ওকে
তারপরে জমজমের কিছু দেখা।
ভিউয়ার্স, এরপর দেখাবো একদম জমজম ডিজাইনের কিছু কালেকশন। এগুলো পাকিস্তানি জমজম 100% কটন। এখানে হচ্ছে কাটার করা থাকবে, এটা প্যানেলটা, এগুলো কিন্তু হচ্ছে 100% কটনের ভিতরে পাবেন।
জি, এই হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটা ওড়না।
এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো পাঁচ হাতের নামাজ ওড়না।
জি, 1150।
প্রাইস থাকবে কত করে ভাইয়া? 1150। কালার দুইটা।
জি, দুইটা কালার।
আচ্ছা, এটা দুইটা কালার। এটা একদম নতুন একটা ডিজাইন আসছে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে সুন্দর।
প্যান্ট, ওড়নাটা 1150।
প্যান্ট, এটা ওড়নাটা, প্রাইস সেম 1150 টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন।
ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হবে হাতাটায় লেস ওয়ার্ক করা থাকবে।
জি, হাতায় লেস করা। জি, এই প্যান্টের নিচেও লেস করা।
এটা প্যান্টটা, প্যান্টেও লেস করা আছে।
তারপরে এই হচ্ছে এটা ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
প্রাইস হচ্ছে মাত্র 1150। এটা চারটা কালার।
1150 টাকা। কালার চারটা কালার হবে।
জি, বডি 38 থেকে না, 36 থেকে 46।
বডি কত আছে ভাইয়া? 38 থেকে 36 থেকে 46 পর্যন্ত জমজমের আপনার বডি সাইজটা পেয়ে যাচ্ছেন।
জি, প্যান্ট, এই যে ওড়না।
প্যান্ট, এটা ওড়না।
তারপরে এই একটা কালার,
আচ্ছা, এটার ভিতর এটা অ্যাশ কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই যে প্যান্ট, এই যে ওড়নাটা।
এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
তারপরে এই লাস্ট কালার
এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার। প্রাইস থাকবে 1150।
1150। জি, তারপরে নতুন একটা ব্ল্যাক এর মধ্যে ডিজাইন আসছে।
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো ব্ল্যাকের ভিতরে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু 100% কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা পাবেন।
জি, তারপরে হাতাও লেস করা।
এটা কিন্তু হাতাটাই লেস পাচ্ছেন, একদম 100% কটন।
জি, তারপরে এই যে প্যান্টটা, প্যান্টের নিচেও লেস আছে আপু।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান কার্ড থাকবে। ওকে, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
হ্যাঁ, তারপরে এই হচ্ছে ওড়নাটা
প্রাইস থাকবে 1150 করে।
1150। জি, তারপরে এই একটা ডিজাইন,
আচ্ছা, কালার আছে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
এই ডিজাইনের মধ্যে দুইটা কালার। হ্যাঁ, তারপরে এই হচ্ছে হাতাটা, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা হাতা, এটা প্যান্ট, এটা ওড়না।
হ্যাঁ, এই একটা কালার ওটার মধ্যে।
ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন, এগুলো 36 থেকে 46 বডি।
হুম,
এটা খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও কমবে।
জি, এই হচ্ছে প্যান্ট, হ্যাঁ, এই হচ্ছে ওড়না।
প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু আরও কমে যাবে যারা হোলসেল নেবেন তাদের জন্য, ঠিক আছে?
তারপরে এই একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা বাটন করা থাকবে, একদম ডিজিটাল প্রিন্ট করা, প্রিমিয়াম কোয়ালিটি।
হাতাটা,
হাতাটাই কিন্তু এখানে পাইপিং দেওয়া আছে।
প্যান্ট, এই যে ওড়নাটা 1150।
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটার মধ্যে তিনটা কালার আছে।
1150, কালার হবে তিনটা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই একটা কালার, হ্যাঁ,
এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
তারপরে এই একটা কালার।
এটা ইট কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার।
মাত্র 1150।
1150। ভিউয়ার্স, এখন একটা জমজম দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা এখানে কিন্তু হচ্ছে শো বাটন দেওয়া আছে, এখানে সুন্দর করে একদম টেইলার মেকিং ফিনিশিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন জমজমে, ঠিক আছে।
জি,
ভাইয়াদের সেলাই ফিনিশিং এত প্রিমিয়াম। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কার্ড থাকবে।
তারপরে এই হচ্ছে এটার প্যান্ট আপু। তারপরে এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে কত ভাইয়া?
1150।
1150।
জি,
আচ্ছা, এরপরে দেখাবো একদম বেস্ট কোয়ালিটির কিছু micro stitch georgette three piece, Pakistani inspired collection, ঠিক আছে। কাপড়টা মাইক্রো স্টিচের ভিতর পাচ্ছেন, এটা front Back same print করা, ওকে।
সামনে সামনে পিছনে same same print. হ্যাঁ, হাতাটা কত সুন্দর ডিজাইন আছে। তারপরে হচ্ছে প্যান্ট আপু।
এইটা হচ্ছে এটার প্যান্টটা দেখেন, প্লাজো কাট, ঠিক আছে, এটা প্লাজো কাটের ভিতরে পাচ্ছেন।
হ্যাঁ,
আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না থাকবে।
তারপরে এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর,
প্রাইস কত এটার?
অনেক সুন্দর। মাত্র 1000 টাকা আপু।
1000 টাকা, ওকে।
জি, 1000 টাকা মাত্র।
কালার হবে টোটাল দুইটা।
দুইটা কালার। হ্যাঁ, এই যে,
আচ্ছা, টোটাল দুইটা কালার। এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালারটা এত সুন্দর।
এই যে ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট, মাত্র 999 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার হবে দুইটা কালার ছিল। আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও এখানে বাটন করা, নিমকি ডিজাইন করা, নিচের প্যানেলটা পুরোটা কাটওয়ার্ক বোরিং করা, এটার হাতাটায় কাটওয়ার্ক পাচ্ছেন।
তারপরে এই একটা ডিজাইন, হাতাটা, জি। তারপরে এই হচ্ছে প্যান্টটা,
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে প্যান কাটের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা।
তারপরে এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস কত এটার?
প্রাইস হচ্ছে মাত্র 1150।
1150। কালার আছে টোটাল দুইটা কালার।
জি, দুইটা কালারই। হ্যাঁ,
এটা একটা কালার থাকবে, এটা অ্যাশের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন, ওকে।
1150। হ্যাঁ,
আচ্ছা, এখন লাস্ট টাইম দুইটা ডিজাইন দেখাবো বুটিক্সের ভিতরে, ঠিক আছে। এটা এমব্রয়ডারির কাজ করা, সিকোয়েন্স করা, এটা প্যানেলটা হাতায় লেস করা পাবেন।
জি, হাতাটা, তারপরে এই হচ্ছে প্যান্টটা, তারপরে এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা।
এইটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার দেখতে পাচ্ছেন, ওটা খুব সুন্দর।
হ্যাঁ,
প্রাইস কত এটার?
মাত্র 750 টাকা।
অনলি 750 টাকা।
হ্যাঁ, এই একটা,
কালার আছে এটার ভিতর, এটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, 750।
প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, 750।
লাস্ট অন আরেকটা ডিজাইন দেখাবো, এটা একদম টকটকা লালের ভিতরে, এটাও নেকের সম্পূর্ণ গর্জাস করে কাজ, প্যানেলে কাজ পাচ্ছেন, একদম ভরাট সুতোর কাজ, ঠিক আছে।
জি, হাতা লেস করা। তারপরে এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটা ওড়নাটা।
প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত থাকবে এটার?
প্রাইস হচ্ছে মাত্র আপু 750।
750। কালার হবে টোটাল দুইটা কালার, ওকে।
দুইটা কালার। জি, একটা কালার।
এটা একটা কালার থাকবে 750।
750।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।